আপনার কাছে এসে জিজ্ঞেস করছে যে রাজু ছেলেটা কেমন, আপনি বলছেন যে বিছানে পেশাব করে। আমি কি বিছানে পেশাব করি?
তা আমি বলবো কেন, আপনি কি করেন?
আপনি এই কথা বলছেন কয়েকজনের কাছে।
না না,
না কাকা সাক্ষী আছে, চলেন আপনার গাড়িতে নিয়ে যাবো। না না, এখন আপনি এই আপনি এই কথা কেন বলছেন কাকা?
কোন জায়গায় নিয়ে যাবেন আপনি? কোথায় নিয়ে যাবেন?
আমি আপনার ছেলের বয়স।
আরে উল্টো ফেলেন আপনি, উল্টো ফেলে আপনি কি করছেন আপনি?
কি করছেন আপনি?
ভাই ভাই কিন্তু সেই লোক,
হয়
আপনি আপ
এটা বহুত কষ্ট আছে পাওয়া গেছে।
পাওয়া গেছে মানে শোনেন, আমরা ছবি দিয়ে রাখছি।
হাই, ভালো কষ্ট পাওয়া গেছে
আপনার ব্যাপারে বলছে আমি নাকি আমার বিয়ে মেলা কষ্ট করে একটা কাজ জোগাইছি। কাকা এদিকে আসেন, আপনারা আসেন, অনেক কষ্ট করে জোগাই। আপনি এই কথা কেন বলছেন?
ভাই, এগুলো আসলে ভাও কথা কয়ে না, আমারে ঝামেলা দেন না।
না না, আপনি আপনি চলেন আমার সাথে চলেন, আমাকে সাক্ষী আছে,
আমি অনেক দূরে আমার যাতে আমার কাঠ আনতে যাচ্ছি, আমি এক গাড়ি
না না
যাই এনে নে
দিয়েছি,
না, আপনি সমাধান না করে তো যেতে পারবেন
সমাধান না
কে কি করে সমাধান করে পারবো?
না। একটা একদম ফ্রেশ একটা ছেলের নামে আপনি বদনাম দিচ্ছেন।
সমাধান।
পেরেশান না, আমি বলতে
আমি কি বিছানে
না
যাবো কেন?
আমি
না এটা না,
না না না, এগুলো এগুলো ফাও
কি বিছানে পেশাব করি?
আমার কাছে আমার কাছে
কথা বলে না,
আচ্ছা কাকা শুনেন, আমি কি বিছানে
প্রমাণ আছে ভাই, আবার আমার
এগুলো ফাও কথা বলে না।
না না আমি কি বিছানে
কাছে প্রমাণ আছে।
আমার এই ধরনের এই ধরনের কোনো কথা আমার
পেশাব করি?
বহু কষ্টে, এই
নামে নেই এই খানপুরের ভিতরে, এই
ফোনেও না ছবি
শোনেন,
খানপুরের ভিতরে।
রয়েছে, ফোনেও না ছবি রয়েছে,
বহু কষ্টে আপনারে পাওয়া গেছে, থানা ইনফরমেশন করে।
কাকা এদিকে আসেন, এই দেন এই সাক্ষীও আছে।
হ্যাঁ হ্যাঁ, গেছে ভালো কথা,
হ্যাঁ, লোকেশন।
আচ্ছা আপনিও ছিলেন না, আপনিও ছিলেন না,
আমার সাইডে দেন ভাই।
ফোনেও না ছবি রয়েছে।
না না ভাই, আমার এই শোনেন, এই যে ফোনের ছবি তো থাকবে ওরকম না।
আপনিও ছিলেন না। এই যে এই দেন, এই দেন ফোনে ছবি আছে, এই দেন, এই যে তো আপনি এই দেন, এর ছবি না, এর ছবি না,
না না না
হ্যাঁ
হ্যাঁ এর ছবি না। আপনি এই কথা বলছেন কি আমি পিছনে পেশাব করি?
না না না, আমি আপনারা বলতে যাবো কেন? কি পিছনে বলতে যাবো?
মানে এই এই কথা ওই যে মেয়ে এলাকার কাছে বলছেন যে ছেলে হলো বিছানে পেশাব করে।
মাইয়া কোন জায়গার? আপনি তো বলতেছেন মাইয়া কোন জায়গার,
ভাই, এই তো এই পাশের গ্রামের, এই পাশের
এই দেখেন পাশের গ্রামের
কোন ফাঁসের গ্রাম?
গ্রামের, এই কয়লা বাজারের, কয়লা কয়লা বাজারের
এই জায়গা। মানে আপনি এই
হ্যাঁ তাই দেন, আপনার কাছে কি বলতেছি, আমার এই সুকান্তি মিত্রের বলে বলে আমার কাঠ আনতে যেতে হবে,
মেয়ে।
এখন শুনেন,
আরে ভাই, এই সালার বিয়ে ভেঙে গেছে আর আপনি বিয়ে গেছে।
এক গাড়ি নিয়ে আরে বিয়ে ভেঙে গেছে তা আমি কি করবো?
আরে কি কি করেন?
ওনার বিয়ে ভেঙে গেছে তা আমি কি করবো? আপনি আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে বিয়ে করে এই
ঝামেলা করতেন না,
শুনেন শুনেন
সামনে শীতকাল আসছে, কেমনে বিয়ে হয়েছে?
আমার ঝামেলা করেন না
শুনেন শুনেন শুনেন, এখন বিয়ে কাজ তো একটা ভালো কাজ, শুভ কাজ, বিয়ে হয়েই গেছে, সব কমপ্লিট,
বউ ছাড়া কেমনে থাকবে?
ভাই গাড়িটা একটু চাপ দেন,
দিন তারিখ দেবে। এর ভিতরে শুনেন, এর ভিতরে মেয়ে আলাদা করছে গিয়ে তুমি বিছানে প্রস্রাব করো, কিরা বলছে? এই লোক বলছে। তা ছবি দামাত আপনার ছবি দামাত আমার কাছে দিয়ে দিছে।
হ্যাঁ, এই লোক
না না
ভাই, আমি এই সমস্ত কথা বলি
কোনো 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 ছাড় নেই ভাই, কোনো ছাড় নেই।
না না, কোনো ছাড় নেই।
বিয়ের আমার ভাইয়ের বিয়ের দেরি হয়ে গেছে।
শুনেন, আপনি আমার বিয়ে বিয়ে আপনি না করাই দিবেন জানতেই হোক। হয়।
হ্যাঁ, আজকে বিয়ে দিতে হবে।
ভ্যানটা চাপ দেন একটু।
আরে ভাই, আমি
আর আপনি মাইজির
না
কোথাতে বিয়ে
কাছে বলছেন
না না, আজকে
করা দেবো? আপনি কি জোর তোর এই ফাও ঝামেলা করেন।
আমি বিছানে পেশাব করি, আপনি এই কথা কেন বলতে গেলেন কাকা? আমি আপনার ছেলের মতো না? আচ্ছা আমি আপনার ছেলের মতো না,
হ্যাঁ
আপনি কবে?
তা আপনি এই কথা বলা ঠিক হয়েছে?
ঠিক আছে, আপনি ফাও ফাও ঝামেলা করেন, আমার সময় লস করেন না।
আচ্ছা, আপনি কবে অন্য অন্য কথা কন, আপনি এই কথা কইছেন কেন? বিছানায় প্রস্তাব করে কথা বলেন কেন?
আরে আরে ভাই শোনেন, আপনি পিছনে প্রস্তাব করেন আর কি না করেন আমি তো জানি না, কিন্তু আমার কথা আপনারা কেন বলতেছেন যে আমি আপনার বিছানায় প্রস্তাব করি?
এই কথা বলা মাত্র হয়তো বিয়ে ভেঙে যাই হোক নে না, এই কথা আপনি আপনি বলছেন। এখন শোনেন ভাই,
হ্যাঁ
ভাই ইনি আমার কথা বলছে কি আমি নাকি পিছনে পেশাব করি, এই কথা বলতে সে আমার বিয়ে ভেঙে গেছে ভাই।
কন, বহু কষ্টে পাইছে, ইনফরমেশন নিয়ে বহু কষ্টে পাইছে।
এখন আমার বসে কাকা যেভাবে আপনি আমার বিয়ে করাই দিবেন, আপনি আমার এনে বিয়ে করাই দিবেন।
আজকে কোনো ছাড় নেই। ব্যানার চাবি কই?
বিয়ে দেন, আমাকে এলাকায় আরো ঘটক আছে।
এই চাবি নিয়ে গেছে ভাই, ব্যানার চাবি মাবি নিয়ে গেছে।
এখন শুনেন শুনেন ও যাক, আচ্ছা কাকা আপনার বয়স কত?
কি মাথা গরম।
আমার বয়স কত?
সত্যি কথা বলবেন, ষাট বছর বয়স, এই বয়সে ভ্যান চালাইতেছেন, ছেলে মেয়ে নাই আপনার?
আছে, আমার একটা ছেলে, সে হলো রূপসায় থাকে, বিয়ে টিয়ে করেছে, একটা ছেলে আছে, মেয়ে বোতল নিয়ে ওই জায়গায়
কারণ আপনি নামাজ কালাম পড়বেন পাঁচ ওয়াক্ত, বাসায় বসে থাকবেন, বাজার আসবেন, দুই এক কাপ চা খেয়ে চলে গেলেন, রেস্টে থাকবেন।
আমি পড়ি।
আপনার তো এই বয়সে ভ্যান চালানোর কথা না বাজার।
ভাই আপনারা যে এমন একটা কাজ করে ফেলাইছেন, ভ্যান চালানোর কথা না, কথা ঠিক আছে, কিন্তু আমার এমনই একটা সময়ের মধ্যে।
যাচ্ছিলেন কোন দিক? যাই হোক, এখন শুনেন আপনার
হ্যাঁ এই এই কোন থেকে
যাচ্ছিলেন কোন?
এখন আপনি যে আপনি যে এক নম্বরে বিয়ে ভেঙে দিচ্ছেন, তাতে মনে কোনো দুঃখ নাই।
তাহলে আন কি আপনি কি করতে চাইছেন তাই কর।
এখন শুনেন, আজকে সারাদিন কয় টাকা ইনকাম করছেন? সত্যি কথা,
আজকেরা সব তিনিক টাকা ইনকাম করেছি,
তিনশো টাকা। এখন পঞ্চাশ টাকা আমার বাদ দিয়ে যায়, পরে দিয়ে দিব, কোনোদিন দেখা হইলে দায় দাবি ছেড়ে মনে করেন দেখা হবে না, কোনোদিন দিব না।
দেবে দেবে
হ্যাঁ? সত্যি কি মন থেকে দে?
না, বিয়ে বিয়ে কিন্তু আজকে দিতে হবে।
এই যে পঞ্চাশ টাকা যে আপনি দিলেন,
না ওই টাকা টাকা নিলে কাজ হবে না ভাই, বিয়ে আজকে দেওয়া লাগবে।
যাই হোক, এখন এই যে না ওই আচ্ছা ওই কথা না বলা কি ঠিক?
আমার সময় নেই না। আপনাদের সাথেও ফাইলনতে আমিও কত সময় করতাম, কিন্তু ওই তো
আর কি এদিকে আসেন ভাইজান, যাই এই যে হলো আমার খালাতো ভাই, বুঝলেন, আমার আমার বড় ভাই, আপনার সাথে ফাজলামি করলাম, আপনার ছেলে বয়সী আমরা, কিন্তু আপনার আপনার মন ভালো।
ঠিক আছে না পাইল সে তো আমি বুঝতে পারছি, কিন্তু ঘটনা আমি মেলা ব্যস্ত,
আপনি যে যে পঞ্চাশ টাকা দিচ্ছেন, এটা মনে করেন যে পঞ্চাশ লক্ষ টাকা সমান। আপনি বিপদে মানুষের পাশে থাকেন, বুঝতে পারছেন। আপনার এত কথা বললাম, আপনি রাইগেও যান না, মন ভালো। শুনেন, এই যে আজকে সারাদিন কত কামাই করছেন?
রাখবো কি আমি একটু তিনশো সাড়ে তিনশো টাকা ইনকাম করেছি দুইজনে,
সংসারে আছেন কয়জন লোক? দুইজন লোক, আপনি একা কি? আচ্ছা, এখন এই ধরেন প্রতিদিন দুইশো তিনশো চারশো টাকা ইনকাম করে সংসার চলে বাবা।
চলে না, আমি কি করবো কন, এনে করার তো কিছু নাই।
পেজ আছে তো খুলনায় তো এই
ওই কোনোদিন তিনশো টাকা, কোনদিন চারশো টাকা, কোনদিন পাঁচশো টাকা, এইভাবে তো চলছে। তার সমিতি আছে দুটি, এই জ্বালায় আরো মাথা গামছা খুলি না।
এখন এখন আমি যদি আপনাকে কিছু উপহার দেই
জ্বালা।
ঘর বান্ধব কাঠ পাইতে
আজকে, যদি কাকা আজকে যদি আপনি ধরেন এক হাজার টাকা ইনকাম করতেন, দুই হাজার টাকা ইনকাম করতেন, তাহলে আজকে কি কিনে নিতেন বাসায়?
এখন ধরেন হয়তো দেখা যাচ্ছে যে সংসারে অনেক মালামাল আছে, প্রয়োজন আছে, তা তো আমি টাকা নেই বিদায় কিনতে পারি না, এই আর কি।
সেটা যদি আপনার কপাল হয়ে যায়, আল্লাহ রিজিক লিখে রাখছে, আমরা একটা মাধ্যম।
আনে মালিক জানে
যাই হোক, আপনার একটা উপহার দিব, দেখি কি পান।
দেখা যাক ভাই কি পায় সারাদিন কত।
ভাগ্য কি আছে,
হ্যাঁ সারাদিন কত
তিনশো সাড়ে তিনশো চারশো এরকম।
যাক, রাশি খুলে গেছে আমার মামার রাশি।
আজকে দেখা যাক। হ্যাঁ দেখা যাক আজকে ভাগ্যে কি আবার।
আর ভাই লটারি উঠানো মানে রাশি খুলে যাবে।
এখন এই জায়গা বিশ হাজার টাকাও পুরস্কার আছে, আবার পনেরোশো টাকারও বাজার আছে। হয়তো কপালে আপনি কিন্তু আমারে পঞ্চাশ টাকা দিয়েছেন, এটা দায় দাবি ছেড়ে আমি নিচ্ছি, এটা দাবি কি রাখছেন?
ফেসবুক না ইউটিউব ভাই?
না আমি দাবি রাখি আপনার চা খান যেন, ওই কাম যেন চা খাতি দিতে আপনার।
দিন হয়। এবার আমি যদি আপনার কিছু দেই, দায় দাবি ছাড়ি আপনাকে দিচ্ছি, এটা আপনার কোনো দান না, জাকাত না, এটা উপহার। দেখি আপনার কপালে কি আছে। হয়তো পনেরোশো টাকার বাজারও পাইতে পারেন, আবার আপনি বিশ হাজার টাকাও পাইতে পারেন, নগদ দিয়ে দিব। বেশি না, এই কটার মধ্যেই আছে, দশ হাজারও আছে, দুই হাজার আছে, তিন হাজার আছে।
বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে, দেখা যাক বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে একটা।
কি আছে ভাই?
এই ভাই এই ভাই এই ভাই।
উপর দৃশ্যে কি লেখা?
আছে ভাই, দেখেন তো এটা কি বললেন তো, কি আছে এখানে?
ভাই ভাই বলেন ক্যামেরার সামনে। ভাই না না আপনি
ভাগ্য কি লিখেছে আল্লাহ পাকি জানে।
পনেরোশো টাকা বাজার, পনেরোশো টাকার বাজার।
পনেরোশো টাকার বাজার, পনেরোশো টাকার বাজার, পনেরোশো টাকার বাজার।
পনেরোশো টাকার বাজার, ভাইয়ের জন্য একটা হাতে তালি হোক। পনেরোশো টাকার বাজার আপনি পাইছেন।
হ্যাঁ
এখন এটা আপনার রিজিকি লেখা আছে কিন্তু, আছে না?
হ্যাঁ,
ভাই ফোন ফোনটা বাজে গায়ে একটু সাইলেন্ট করেন ভাই।
মামা মামা আমি আসছি।
তুই বিয়ে কেন বাংলায়?
এই আমি এই কাজী বাড়ির রাস্তার মতো।
ভাই রে, আমার তো সময় থাকতো না, তা আপনাদের সাথে আমাকে ফরাদাসি নেই টাকা।
না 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 না, বিয়ে ভাঙা কিন্তু ঠিক হয়নি। আর কবেন কোন এমন কথা বলেন, ইজ্জত মানুষ ব্যাপার কন।
হ্যাঁ, ইজ্জত মানুষ আবার আসলে
এত বড় আমার এত ভাই, এত বড় একটা ভাই যদি তারা বিছানে প্রস্তাব করে, চল
বিয়ে তো ভাই আরো দিয়ে থাকে।
গাড়ি
একটু পাশে যে দাঁড়ান ভাই।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি
এখন এই যে আপনার এখানে বাজার আছে, কি কি পাইলেন আপনি দেখবেন না? এর ভিতরে কি কি পাইছেন দেখবেন না?
আপনারা কি রাখিছেন এর ভিতরে? আর আমার ভাগ্য হয়েছে।
দেখি বাইরের কপালে কি আছে।
দেখি কপালে কি আছে। হ্যাঁ আপনি খোলেন দি,
ওই মুরব্বী কাকারের দিক খোলান।
ও হ্যাঁ ভাই দেখো,
ভাই নামান, একজন নামান, নামান। ভাই দেখো কি কি বাজার।
আলু আছে, চাউল আছে, ডাউল আছে, চিনি আছে, আর লবণ আছে, আটা আছে।
হ্যালো
যাবতীয় যা লাগে বাজারে সব আছে,
বাজারের
বাজারে একবারে বাজারে
খালি পানি বাদে সব আছে।
এই সাল পড়ে গেল, সাল পড়ে গেল।
এক দুই তিন
থাক ব্যানে পরে পড়ো।
পাঁচ আইটেম আছে।
ঢুকে দেন, ঢুকে দেন। এখন এই যে এটা যে পাইছেন, এটা রিজিকই ছিল। অনেক সময় নষ্ট,
ভাগ্য না না আসলে ভাই আমি
আপনার সময় নষ্ট করলাম কিন্তু অনেক সময়।
অনেক সময় আমি যাবো কোন জায়গায় কোন
ওই যে প্রথম তো বললাম যে বিছানে পেশাব করছি, এই কথা বলছেন, আপনি তো রাইগেই গেছেন। হ্যাঁ, আমার খালাতো ভাই আপনার সাথে একটু দুষ্টামি করলো, মনে কিছু করেন না?
না না না, মনে কিছু বলবি হ্যাঁ
না
বড় ভাই
হ্যাঁ
সাবান।
একটা মিস আছে নিব সাবান।
ও সাবানটা মিস আছে, হ্যাঁ আর আরো কিছু আছে।
ভাই, ও ঠিক আছে,
যাক ভাই, আমার বড় আপনি রাগ করবেন না। হ্যাঁ, আমার ছোট ভাই
মাথা খারাপ না। আমার বাড়ি এই দক্ষিণ কানপুর হাওলাদার বাড়ি, এই মসজিদের পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার ছোট ভাইয়ের দোকান আছে, এই এই বাদাম বুটির দোকান আছে, জাহিদ নাম এই মোড়ে।
যা আমি ডাইন আছে।
হ্যাঁ।
এই যে সাবানটা মিস ছিল, চারটি সাবান। এখন মনে করে দেওয়ার জন্য ধন্যবাদ ক্যামেরাম্যানদেরকে। হয়, এখন শোনেন, এই যে যে এই জিনিসটা দিলাম, এটা কিন্তু আসলে আমি কিছু না, উপরেতে আপনার নামে পাস হয়েছিল,
উপর আল্লাহ বাজেট ছিল।
আচ্ছা
বাজেট ছিল। এখন প্রথম তো দুষ্টামি করলাম, মাফ করে দিন, কারণ আমি আপনার ছেলের বয়সী, প্রথম কষ্ট পেয়েছিলেন আমার উপরে।
ঠিক আছে ভাই। না না সেরকম কোনো কষ্ট হয় না মনের থেকে।
মিথ্যা কথা, মিথ্যা
আমি মানে আমি টেনশনে আছি যে ওই যাতে হবে লোক বসে রয়েছে আমার জন্য।
হ্যাঁ, অনেক সময় ডিস্টার্ব করলাম। সেই ক্ষেত্রে এই এরকম কাজ যেন আর আমরা করতে পারি।
আমি দোয়া করি ভাই আপনারা আরো আরো উন্নতি করতে পারেন, এই যে করতেছেন এর চেয়ে আরো উন্নতি করতে পারেন।
দর্শকদের দোয়া করে দেন যারা ভিডিও শেয়ার করে,
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্যই আমি দোয়া করে দিছি আল্লাহ রহমতে আপনারা এর চেয়ে উপরে উঠে যেতে পারবেন, উপরে আল্লাহর দোষ।
দর্শক বন্ধুদের দোয়া করেন যেন ভিডিও শেয়ার করে।
হ্যাঁ ভিডিও শেয়ার
দর্শকদের কাছে কোনো টাকা পয়সা চাই না দর্শক বন্ধুরা, ভিডিওটা শেয়ার করবেন, এরকম যেন আমরা আরো
ভাই।
সহযোগিতা করতে পারে।
তাহলে দোয়া করে দিলাম, আপনারা আসেন, আল্লাহ হাফেজ।
দোয়া করে দিন। আর দর্শকদেরকে দোয়া করেন যারা ভিডিও শেয়ার করে,
হ্যাঁ দোয়া করছি ভাই আপনাদের সবাইকে আমি দোয়া করে দিচ্ছি,
শেয়ার করে ভিডিও,
সবাই যেন এরকম বেশি বেশি সাহায্য মানুষের করতে
শেয়ার করবেন, শেয়ার।
এরকম মানুষকে যেন
পারে।
হ্যাঁ আচ্ছা।
হয় হেল্প করতে পারি, ঠিক আছে? আচ্ছা, আল্লাহ ভরসা।